গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকাল সকাল আমি আর জামাইবাবু বেরিয়ে পড়লাম বাজারে। আর যেতে যেতে দেখলাম যে পুকুর থেকে একজন মাছ ধরছে, তাই জামাইবাবু বলে এখান থেকে মাছটা নিয়ে নিই, টাটকা মাছটা পাবো। সেই জন্য আমরা বাইক থেকে নেমে পড়লাম আর তোমাদেরকে দেখিয়েও দিলাম যে দেখো পুকুর থেকে মাছটা নিচ্ছে। আর পুকুরের পাশে যেখান থেকে মাছ কিনলাম সেই দেখো তাদের বাড়ির ভিতরে দেখো আনারস গাছ দুটো দেখেছো, একটা বড় একটা ছোট। তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর দেখো গাছে বেগুন ঝুলছে, ওদের যাদের বাড়ি থেকে মাছটা কিনলাম তাদেরই বাড়ির বাগানের বেগুন এগুলো, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর পুকুরের মাছগুলো দেখেছো কীভাবে রেখেছে, এই দেখো এখান দিয়ে ধরে ধরে কিন্তু ওরা বিক্রি করছে। রাতে কিন্তু ওরা বিক্রি করে দিয়েছিল, তারপরে যেটুকুনি বাকি ছিল সেটুকুনি ওরা ওই জাগিয়ে রেখেছিল। ওখান থেকে যারা মাছ কিনছে তারাই ওইখান থেকে নিয়ে যাচ্ছে। তাই টাটকা মাছ নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। তারপরে এত গরম পড়েছে, জামাইবাবু বেলও নিল যে একটু বেলের শরবত খাবো বলে। তারপর এদিকে বাজারে চলে এলাম, চিচিঙ্গে নিল আর কী সব সবজি নিল। আর বলছিল যে ভালো হবে, আমি বলছি হ্যাঁ ভালো হবে, আর রোদে তো ভালো লাগছে না। আর হ্যাঁ, গরমে কতটা কষ্ট হচ্ছে তোমরা তো সবাই অবশ্যই জানো। তোমাদের ওখানে কেমন কেমন গরম পড়ছে, তোমাদের কতটা কষ্ট হচ্ছে, প্লিজ তোমরা কমেন্ট করে জানিও যে তোমাদের ওখানে গরমের তাপমাত্রা কেমন। আমাদের তো এখানে প্রচুর গরম পড়েছে, তাই আর ভালো লাগছে না, কিন্তু কী করবো, কিছু করার নেই, বাজারে তো যেতে হবে। আমি ফোন ধরে আছে, আমার জামাইবাবু দেখো চিচিঙ্গেগুলো দিচ্ছে। তারপর বাজারের ব্যাগটা আমার কাছে ধরিয়ে দিল, দিয়ে বলছে চল হাঁটতে হাঁটতে যাই দুজনে। এদিকে এটা কিন্তু তালদির বাজার। তারপর তোমাদেরকে দেখিয়ে দিলাম এদিকে মাছের বাজার, দেখেছো চারিদিকে মাছ আর মাছ। কিন্তু আমরা এখান থেকে মাছ নিইনি, তোমাদেরকে তো আগেই বললাম যে এখান থেকে আমরা মাছ নেবো না। তারপর দেখো এদিকে সবজি জামাইবাবু দেখছে আবার যে আমি যাচ্ছি কি না। আমি এবার তারপর দেখো এদিকে মাছটা নিয়ে এবার একদিক একটা সাইডে দাঁড়িয়ে টমেটো নিলাম আর কাঁচা আম নিলাম, কারণ গরমের সময় আমের টকটা বেশ খেতে ভালো লাগে। আর আমি বললাম জামাইবাবুকে যে টমেটো নাও। তারপর দেখো আম নিল, টমেটো নিল, আর ওই সাইড দিয়ে কাঁচা লঙ্কাটা নিল। কাঁচা লঙ্কাটা তোমাদেরকে দেখানো হয়নি। হ্যাঁ অবশ্যই তোমরা ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তো আর কিছু বলার নেই, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তারপরে ব্যাগ বাজার টাজার নেওয়া হয়ে গেল। আমি এদিকে দাঁড়িয়ে আছি, জামাইবাবু বাইক আনতে গেছে আর আমি এদিকে দাঁড়িয়ে আছি আর ফোনের ভিতরে তোমাদের কথা বলছিলাম যে এত গরম আর ভালো লাগছে না এই গরমের মধ্যে। মুখ টুকগুলো দেখতে পাচ্ছ কী অবস্থা? তোমরা কেমন আছো গরমের মধ্যে প্লিজ প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। আমার তো খুব কষ্ট হচ্ছে এই গরমের মধ্যে, কিন্তু কিছু করার নেই। তারপর দেখো এদিকে একটা দোকানে এক সাইডে দাঁড়িয়ে আছে জামাইবাবু, বলছে আর কি নেওয়া যায়, আর কিচ্ছু নিতে হবে না, বাড়ি চলো, কারণ এত গরমের মধ্যে আর ভালো লাগছে না। মুখ টুকগুলো দেখো।
তারপর দাঁড়িয়েছিলাম, জামাইবাবুকে বললাম যে জামাইবাবু কিছু খাবে? বলছে না, তুই কিছু খাবি কি বল? আমি আর কিছু খাবো না। তারপরে একটা দোকানে গিয়ে আমি ব্যাগটা নিয়ে দাঁড়িয়ে আছি, বললাম তো তোমাদেরকে। তারপর জামাইবাবু বললো চল দোকান থেকে কিছু নিয়ে আসি। তাই বললাম আমি আর কিছু খাবো না। তাই একটা ক্যাডবেরি নিয়েছিলাম, ক্যাডবেরিটা নিয়ে গাড়ি উঠে চলে এলাম। তারপরে কি রান্না হয়েছিল প্লিজ তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ গরমের মধ্যে আর দেখানো হয়নি, কারণ আর সহ্য হচ্ছিল না, এত গরম পড়েছে আর কি বলবো। প্লিজ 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 তোমরা ভিডিওটি দেখতে থাকো, আর যদি ভালো লেগে থাকলে তাহলে তো আর কিছু বলার নেই, তাহলে তোমরা সাবস্ক্রাইব করতে থাকো। আর আমি আজকের মতন তাহলে ভিডিওটি রাখছি।